পুরটা আমি সাইডে বসিয়ে দিব, ওলে মতো করে নেব। কাঠি দিয়ে আমি ফুটো করে নেব। আর দেখলেন তো বন্ধুরা কত সহজ বানানো। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতন আবার একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আলু বেগুনের চপ। আর বানানো একেবারে সহজ বন্ধুরা, কম সময়ের মধ্যে বাড়িতে বানিয়ে বাড়ি পরিবারকে খাওয়াতে পারবেন। আর বানানো একেবারে সহজ, খুব কম উপকরণ দিয়ে বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। আর কিভাবে বানাচ্ছি বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আশা করি আজকের রেসিপিটা তোমাদেরকে খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা অবশ্যই ফলো করে আমার পাশে থাকবেন। তা প্রথমে আমি বেসনের ব্যাটারটা গুলে নিব। তার জন্য নিয়েছি আমি ছোলার বেসন এক বাটি। তোমরা যে কোনো বেসন নিয়ে নিতে পারো, হাতের কাছে যে বেসন থাকবে সেটা দিয়ে তৈরি করে নিতে পারো। তো হাফ চামচ দিয়ে দিব কালো জিরে, আর দিয়ে দিব আমি স্বাদ মতো লবণ, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো, আর হাফ চামচ নিয়েছি গরম মশলার গুঁড়ো, এক চামচ নিয়েছি আমি লাল লঙ্কার গুঁড়ো, বড় চামচের 2 চামচ দিয়ে দিব কর্নফ্লাওয়ার। আর হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে বন্ধুরা তাহলে 2 চামচ দিয়ে দিবেন চালের গুঁড়ো, কর্নফ্লাওয়ারের মতনই মুচমুচে কাজ করবে। তো সমস্ত উপকরণ আমি শুকনোগুলোই মিশিয়ে নিব ভালো করে। ভালো করে মিশানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব আমি পরিমাণ মতন জল। তো ভালো করে আমি সুন্দর করে মিশিয়ে নিব। অল্প অল্প জল দিয়ে আমি বেসনটাকে গুলিয়ে নিয়েছি। আর দেখুন কিভাবে করে গুলেছি তোমাদেরকে দেখাচ্ছি। আর দেখুন এভাবে করে গুলেছি, খুব বেশি পাতলা না, খুব বেশি ঘন না, একদম মিডিয়ামে গুলে নিতে হবে। তো একটুখানি দিয়ে দেবো, সামান্য একটুখানি হলুদ দিয়ে দিব, হলুদ গুঁড়ো দিয়ে আমি ভালো করে আবারও মিশিয়ে নিব। তো ভালো করে মিশিয়ে নিয়েছি। তো ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে, ঢাকা দিয়ে সাইডে রেখে দেব। যেহেতু বন্ধুরা আমি আলু বেগুনের চপ বানাচ্ছি, তার জন্য আমি চপের জন্য কি কি উপকরণ নিয়েছি তোমাদেরকে দেখিয়ে দেব। কিছুটা পরিমাণে নিয়েছি আমি আলু সিদ্ধ করে নিয়েছি, ম্যাশ করে নিয়েছি, বেরেস্তা নিয়েছি পেঁয়াজের, শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে আমি গুঁড়ো করে নিয়েছি, এক চিমটি নিয়েছি হলুদ, আর নিয়েছি স্বাদ মতো লবণ, আর নিয়েছি চাট মশলা। চাট মশলাটা দিতে গেলে বন্ধুরা একটা চটপটা স্বাদ আসবে। তো আমি সমস্ত উপকরণগুলো হাত দিয়ে ভালো করে মেখে নেব।
আর এক চামচ উপর থেকে ছড়িয়ে দিব সাদা তেল। দিয়ে আমি ভালো করে আবারও মিশিয়ে নিব, মেখে নেব। সমস্ত উপকরণ দিয়ে আমি আলুর পুরটাকে রেডি করে নিয়েছি। এদিকে আমি দুটো বড় সাইজের বেগুন নিয়ে নিয়েছি। তো বন্ধুরা চেষ্টা করবেন এরকম বড় সাইজের বেগুন নেওয়ার, তাহলে ভালো লাগবে খেতে। তো বেগুনটাকে আমি কেটে নেব। আর এভাবে করে আমি দু সাইডে কেটে নিয়েছি। তো মাঝখানটায় সমান করে কেটে নেব। আবার পাতলা পাতলা করে লম্বা করে কেটে নেব। যতটা পারা যায় বন্ধুরা পাতলা করে কেটে নিতে হবে। আর দেখুন এভাবে করে আমি পাতলা করে কেটে নেব। আর এরকম পাতলা করে কেটে নিতে হবে। তো একইভাবে আমি সবগুলো বেগুন কেটে নেব। সবগুলোই আমি বেগুন কেটে নিয়েছি একইভাবে করে। আর কিছুটা পরিমাণে নিয়েছি আমি কাঠি। কেটে রাখা একটা বেগুনের ফাঁক নিয়ে নিলাম। এবার আমি আলুর পুরটা নিয়ে নেব একটুখানি করে, হাতের মধ্যে নিয়ে আমি লম্বা শেপ করে নেব আলুর পুরেরটা। আর দেখো বন্ধুরা আলুর পুরটা আমি এইভাবে করে লম্বা করে নিয়েছি। এখন আমি বেগুনের সাইডে বসিয়ে দিব। আর হাত দিয়ে এভাবে করে ওলের মতো করে নেব। এভাবে করে পেঁচিয়ে রোলের মতো করে নিলাম। এ কাঠি নিয়েছি, এই কাঠির মধ্যে আমি এভাবে করে ফুটো করে ঢুকিয়ে দিব, তাহলে ভাজার সময় কিন্তু খুলে যাবে না, খুব সুন্দরভাবে ভাজানো যাবে। আর দেখুন একটা আমার রেডি হয়ে গেল বেগুনি চপ। আর কতটা সুন্দর লাগছে দেখতে। আবারও আমি আলুর পুরটা মাঝখানে বসিয়ে দিব। এবারও আমি রোলের মতো করে নেব। আর বানানো খুবই সহজ বন্ধুরা, তোমরা দেখলে একবার দেখলে তোমরা বানিয়ে নিতে পারবে। একেবারে খুবই সহজ বানানো। একবারে কিন্তু beguni আর চপ খাওয়ানো হয়ে যাবে, আলাদা করে ভাজার আর দরকারই নেই চপ আর beguni. আর দেখুন এভাবে করে আমি প্রত্যেকগুলোই তৈরি করে নেব।
সবগুলোই আমি আলু বেগুনের চপগুলোকে আমি তৈরি করে নিয়েছি। আর এখন তাকে কতটা সুন্দর লাগছে দেখতে। তো এখন আমি ভেজে নেব তেলে। একটা করে বেগুনি চপ নিব, বেসনের গোলাতে ডুবে দিব আর এভাবে করে লাগিয়ে নিব। আর এদিকে আমি আগে থেকে কড়াই তেল গরম করতে বসিয়ে দিয়েছি, আর তেলটা হালকা গরম হয়ে গেছে। আর গরম তেলের মধ্যে বেগুনি চপটাকে আমি ছেড়ে দেব। এবার আমি বেগুনি চপগুলোকে আমি উল্টে পাল্টিয়ে দিব। তো বেগুনি চপগুলোকে আমি ধীরে আঁচে মুচমুচে করে ভেজে নেব। আর এই বেগুনি চপগুলো বন্ধুরা এতটাই খেতে মজাদার হয় কি বাড়িতে তৈরি করে না খেলে কিছুই বুঝতে পারবে না এর স্বাদ কতটা। তো অবশ্যই কিন্তু বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। তো বেগুনি চপগুলোকে আমি ধীরে আঁচে মুচমুচে করে ভেজে নিয়েছি আর লাল করে ভেজে নিয়েছি। তো হয়ে গেছে, তুলে নেব। একইভাবে আমি বেগুনি চপগুলোকে ভেজে নেব। সবগুলো বেগুনি চপ আমি ভেজে নিয়েছি। আর দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে আর কত লোভনীয় হয়েছে। তো বন্ধুরা এভাবে করে বাড়িতে বানিয়ে গরম ভাতের সঙ্গে খেতে পারবেন, এমনকি বিকেলে জলখাবারও খেতে পারবেন, খেতে খুবই সুন্দর হয়। আর একটা beguni তোমাদেরকে দেখাচ্ছি, দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, কত সুন্দর লাগছে। আর দেখুন ভিতরটা কিন্তু কত সুন্দরভাবে লাগছে, উপরটা মুচমুচে আর ভিতরটা সফট। যেহেতু আমি আলুর পুর দিয়েছি তাই ভিতরটা সফট তো হবেই, আর উপরটা কিন্তু মুচমুচে, দারুণ লাগছে দেখতে, খেতেও খুবই সুন্দর লাগে। তো বন্ধুরা বেগুনি চপটা আমি খেয়ে বলছি কেমন হয়েছে।
এই বেগুনি চপটা বন্ধুরা অসাধারণ স্বাদের হয়েছে, দারুণ সুন্দর লাগছে খেতে। একদম ভিতরে আলুর পুরটা বন্ধুরা, আর উপরে কিন্তু দারুণ লাগছে। তো বন্ধুরা বাড়িতে অবশ্যই এভাবে করে বানিয়ে খেয়ে দেখবেন, আর খেয়ে কেমন লাগলো আমাকে কমেন্ট করে বলবেন। আর আজকের ভিডিওটা কেমন লেগেছে তবুও কমেন্ট করে আমাকে বলবেন। তো ভিডিওটা এই পর্যন্ত বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।